আপনি যে হস্তমৈথুন করেন, বীর্যটা স্খলন করেন, ইজাকুলেশন করেন, আপনি জানেন এক ফোঁটা বীর্য তৈরি হতে কত সময় লাগে? কত সময় লাগে? হ্যাঁ, এটা কি মুখের কথা? এটা কন্টিনিউয়াস আপনার ভিতরে তৈরি হচ্ছে, তাই বলে আপনি ফেলে দিবেন? আপনি ফেলে দিবেন? আল্লাহ তাআলা কি বলছে, নিষেধ করছে? আপনার যদি স্বপ্ন দোষ হয় সেটা আলাদা হিসাব, সেটা ন্যাচারাল প্রকৃতি, সেটা কোনো খারাপ কিছু না। স্বপ্ন দোষ নিয়ে আমরা অনেকে টেনশন করি, আমরা তো টেনশন করা উচিত মাস্টারবেশন বা হস্তমৈথুন দিয়া, সেটা করি না। আপনি যে আপনার এত দামি মূল্যবান সম্পদ যেটা তৈরি হইতে মিনিমাম সত্তর দিন বাহাত্তর দিন সময় লাগে, ষাট দিন সময় লাগে, ঠিক আছে? এটা কিন্তু একটা নর্মাল প্রসিডিউর না। আর শুক্রাণু তৈরি হওয়ার পরে আপনার শরীরে বলে যে বাহাত্তর ঘন্টা বা কোথাও বলে ষাট দিন পর্যন্ত বাঁচে, এরপরে কি হয়, এটা আপনার শরীরের সাথে মিশে যায়, মিশে যায় যাক, কিন্তু আপনাকে তো ফেলতে দেওয়া ফেলতে বলা হয়েছে। আপনি যে খারাপ চিন্তা করে খারাপ ভিডিও দেখে আপনি এই যে মাস্টারবেশন করতেছেন, একদিন টের পাইবেন, গিয়া দেখবেন যে আপনার পুরুষ অঙ্গের সাইজটা আগের মতো আর নাই। বিশ্বাস হয় না? বিশ্বাস না হলে করেই দেখেন। কেন করবেন? আমরা বলি হস্তমৈথুন করবেন না, ধর্মের নিষেধ, মরার পরে জবাবদিহি করতে হবে। আর ডাক্তার হিসেবে বলবো, মানুষ চাইলেই মাসে চার পাঁচ দিন করতে পারে ডিপ্রেশন কাটানোর জন্য। এখন খারাপ কাজ যদি কেউ একবার শুরু করে, সেটা কি সে বন্ধ করতে পারবে? পারবে? জীবনেও পারবে না।